যায় তো গাড়ি তো না লাইন দিয়ে আরম্ভ করি।
ধরিস না, ধরিস। ধরিস না।
যারা যুদ্ধ করছিল, পাকিস্তানি ও গাছর তলে লটকাইয়া গুল্লি করে ও গাছর তলে মারছে।
ও বট গাছের তলে।
ও, ওটার লাগি ওটার একটা স্মৃতি বিজড়িত করে রাখছে আর কি জিনিসটা। ও দেখুন, শহীদের রক্ত বৃথা যেতে দেব না।
ওই যে লেখা তো আছে।
হ্যাঁ। ও গাছের মাঝে দেখুন, গুল্লি করে অন্য গাছ মারছে, ও গাছও লটকাইছে, লটকাইয়া মারছে মানুষ। এই
দুলা ভাই, ওনা, ওনা। ওটা সামনে। খড়াই? দেখ দে, দেখ দে। অহন ধরা। দুলা ভাই, এখানে কিতা হইছিল?
এই সেই বধ্যভূমি শ্রীমঙ্গলে 1971 সালে দেশ স্বাধীন যখন হচ্ছিল, বাংলার বীর সন্তান মুক্তিযোদ্ধারা যখন দেশের জন্য ঝাঁপিয়ে পড়ছিল, তখন পাক হানাদার বাহিনী এসে আমাদের মুক্তিযোদ্ধাদের এই গাছের সাথে ঝুলিয়ে গুলি করে, হ্যাঁ, বিভিন্ন হয়রানি করে মেরে ফেলছে। বিভিন্ন মা বোনদেরকে এখানে নির্যাতিত করেছে। আজকে সেই শহীদদের স্মরণে আজকের এই স্মৃতি বিজড়িত এই আজকের এই বধ্যভূমি স্থানটি হয়েছে।
ধন্যবাদ দুলাভাই, আপনি বলার জন্য। আসলে আমরা তো জানি না, আপনারা জানেন।
এই সেই গাছ, গাছটাই স্মরণীয় ভাই। এদিকে আইন। ওটাই গাছটা সুন্দর ইয়ে করুন। মানুষ নাই আজকে, গাছটা সাক্ষী আছে। এই গাছ, মানুষ তো নাই। আনো, নো, দুইটা আনো। 71 লেখাই আছে। 71 তো লেখাই।
আজকে এটা নাই?
ওই যে শহীদদের নাম আছে, শহীদ সোহম মোমন, শহীদ আব্দুল মুকিত, শহীদ শম্ভু ভূমিজ, শহীদ আলতাফুর রহমান, শহীদ মঈনুদ্দিন।
ওই যে
যারা যারা মারা গেছে তারা সমন্বয়ে
ওইটা লইয়া আমরা এই শাহরুখ খান ঘুরাই, তুমি খালি আপনি টাকা, টাকা।
বীর শহীদদের নাম লেখা আছে।
এই সাইনবোর্ডটা হইছে না দুলাভাই? হ্যাঁ? এই সাইনবোর্ডটা দিছে যে এটা হইছে না। এটা দেওয়াটা তারা ঠিক আছে, তবে সাইনবোর্ডটা সুন্দর করে লেখা আছে।
এটা সুন্দর আসলো, এটা গুলায় নষ্ট করছে।
আরো সুন্দর আছিল। প্রথমে ইয়েটা
না, এটা উপরে উপরে একটা বোর্ড বইরা।
না, এত সুন্দর আসলো না তো। পরবর্তীতে সময়ে বাংলাদেশ বিজিবি, হ্যাঁ, তৎকালীন বাংলাদেশ রাইফেলস, বর্তমানে বিজিবি এটার সংস্কার
এটা রাস্তা এটা তো দেশের লাগি করছে।
বর্তমান বিজিবি সংস্কার করছে।
ইয়ে কদিকে আরো।
আজকে বিবির কাছে টাকা নাই, আমি কইছিলাম বিবির কাছে টাকা নাই। ওই 50,000 আনাইছিল, খরচ করবার লাগে। ও মোটর এইটা নাই, মোটর মনে হয় আরেকটা, এইটা দিছে কিতা একটা। না, দেখবে আধা গুড়া একটা দিছে, আর কইলে এক গুড়া। মোটর দিছে পুরোটা, স্পিড যেরকম ওইটা। তে কইও তুমি ওইটা।
এই, আমার পথ দিলাম। আইন, আপনারা এনা অন্দি, ওদিকে। দুলাভাই, ই ফুলের কোনো কিতা আছে নি? এটার নাম কিতা?
জবা ফুল।
জবা ফুল।
জবা ফুলের ইয়ের জন্য আমাদের ইয়ে কোথায়?
কই? জায়েদ ভাই, কোনো কিচ্ছু কইবা নি ফুল লইয়া?
এই যে জবা ফুল, সেই জবা ফুল তোমার। যাও, এখানে যাও।
এটা কিতা কইলা?
খুব সকাল নষ্ট হয়ে যায়।
আরে ওই যে কিতার জবা ফুলের ইয়েটা গাও না।
আচ্ছা, ফুল।